রক্তদান, চুলদান, স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করল প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি। বিস্তারিত ইসাপুর অর্ডিন্যান্স ক্লাব থেকে চ্যানেল আনন্দের প্রতিবেদনে। 6ই জুলাই 2025 ইসাপুর অর্ডিন্যান্স ক্লাবে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি আয়োজন করল রক্তদান, চুলদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। মানুষের সেবায় 365 দিনই বছরের বিভিন্ন সময়ে কাজ করে থাকে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি।
দেখুন, প্রয়াসে সারা বছর ধরে কর্মসূচিতে আমরা থাকি। আজকে আমাদের পঞ্চম ব্লাড ডোনেশন ক্যাম্প তথা হেয়ার ডোনেশন এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এটা অর্ডিন্যান্স ক্লাবের সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামটা করছি।
খ্যাতি সম্পন্ন ডাক্তারেরা এদিন স্বাস্থ্য পরীক্ষা, রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। ডক্টর কৃষাণু মণ্ডলও এদিন রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। সমাজের নানা স্তরের জনগণ এই পরিষেবা গ্রহণ করেন। স্বতঃস্ফূর্তভাবেই রক্তদান পর্বে অংশগ্রহণ করেন অঞ্চলের মানুষ। সেই সঙ্গে অনেকেই চুলদান পর্বেও অংশগ্রহণ করেন। চ্যানেল আনন্দের পর্দায় দেখুন সেই আজকের অনুষ্ঠান অর্ডিন্যান্স ক্লাব থেকে। বিশিষ্ট সমাজসেবক এবং অত্যন্ত জনপ্রিয় এ সময়ের সঞ্চালক সন্দীপ সরকার চ্যানেল আনন্দকে আরও জানান।
প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি, আপনারা জানেন, বিগত 5 বছর ধরে সমাজসেবায় নিজেদের নিযুক্ত করে রেখেছে। তারই অঙ্গস্বরূপ আজকে আমাদের ইছাপুর অর্ডিন্যান্স ক্লাবে আয়োজন করা হয়েছে এক মহতি রক্তদান শিবির, তৎসহ আয়োজন করা হয়েছে এক মহতি চুলদান শিবির। আর যারা ক্যান্সার নামক দুরারোগ্য ব্যাধির সঙ্গে লড়াই করছে, আপনারা জানেন কেমোথেরাপি দিলে তাদের চুল ঝরে ঝরে যায়, তাদেরই মানসিক শক্তিটা ফিরিয়ে দিতে এই প্রয়াস সঙ্গে সঙ্গে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ
রক্তদান, চুলদান, স্বাস্থ্য পরীক্ষার কিছু ভিডিও চিত্র দেখুন চ্যানেল আনন্দে। এ খবরটি আরও দেখা যাবে ইউটিউব চ্যানেল চ্যানেল আনন্দে, ফেসবুক পেজ চ্যানেল আনন্দে এবং আনন্দচন্দ্র মণ্ডল ফেসবুক অ্যাকাউন্টে। দেখুন খবর। মানুষের কাছে, মানুষের পাশে সর্বদাই Channel Ananda. Channel Ananda এখন আরও জনপ্রিয়, আরও আকর্ষণীয়, আরও মনের মতো। Channel Ananda নিয়মিতভাবে দেখতে থাকুন।